আজকে চারাপোনা মাছ কিনে নিয়ে এসেছি। চারাপোনা মাছ ভাজার মতো আলু দিয়ে ঝাল করব। নুন হলুদ মাখিয়ে নিচ্ছি মাছে। নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে একটু লঙ্কার গুঁড়ো দিয়েও ভালো করে মাখিয়ে নিচ্ছি এর সাথে। ভালো করে নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়েছি। এবারে মাছটা কড়া করে ভাজবো। আলুটা এইভাবে ভাজার মতো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে বাটার জন্য মশলা নিয়েছি, আদা জিরে আর কাঁচা লঙ্কা। কাশ্মীর লঙ্কার গুঁড়ো রান্না করার সময় লাগবে। কড়াই গরম হয়ে গেছে, তাই তেল দিয়ে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নিচ্ছি ভালো করে। তেল ঝরিয়ে মাছগুলো তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। মাছগুলো একে একে ভালো করে ভেজে তুলে নিচ্ছি। ভেজে তুলে নিয়েছি।
এই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর আলুটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, অল্প একটু হলুদের গুঁড়ো। 5 মিনিট টাইম নিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম বাটা মশলাটা। এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প করে। ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর একটু নুন দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে। এর মধ্যে মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পরে 5 মিনিট ফুটিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা অফ করে মাছের ঝাল রান্না কমপ্লিট হয়ে গেছে। সার্ভ করে দেখাচ্ছি। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।